মর্নিং, শুভ সকাল। এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে সানডে, এগারোটায় ব্লগ স্টার্ট করছি, মানে নিশ্চয়ই সানডে বলেই আমি এগারোটায় ব্লগ স্টার্ট করছি। তো এখন ঘড়ির কাঁটায় এগারোটা বাজে। তো ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, অনেকক্ষণ বলতে ওই দশটা সাড়ে দশটার দিকে উঠেছি। উঠে কিছু কাজ বাজ ছিল বাইরে, সেগুলো করেছি। বিছানাটা এখনও পুরোপুরি ক্লিন করতে পারিনি, যে এই চাদর টাদরগুলো ভাঁজ করবো, বালিশ টালিশগুলো জায়গায় করবো। কিন্তু নিজে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নাইটি টাইটি চেঞ্জ করে নিয়েছি। প্রভু চা বানিয়ে নিয়ে এসছে, চা খাবো, তারপর সব কাজে হাত দেবো। আজকে সানডে মানে হচ্ছে রিল্যাক্স করার দিন, তাই জন্য ভেবেই নিয়েছি চা খেয়ে তারপর সব কাজ বাজে হাত দেবো। অন্যদিন চাও খাই না, বেরিয়ে যাই সকালবেলাতে, কিন্তু আজকে চা না খেয়ে কোনো কাজ করব না। তো যাই হোক, চলুন আজকের দিনটা আমার সাথে থাকুন, চা খেয়ে দিনটা স্টার্ট করছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন।
ঘরের কাজ বাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে সানডে মানে বুঝতেই পারছেন চিকেন করব। তো এখানে চিকেন আছে আর এখানে রয়েছে লোটে মাছ। তো লোটে মাছটাও যেরকম ঝুড়ো করে রান্না করি সেরকমভাবেই করব। আর এখানে মায়ের বাড়ি থেকে সকালে টিফিনে এসেছিলো ঘুগনি। তো ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে, কিছুটা খাওয়া হয়েওছে, বাবান খেয়েছে।
এখানে একটু নিজের জন্য টিফিন বানিয়ে নিয়েছি। ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে একটা, একটার সময় এখন ব্রেকফাস্ট বানিয়েছি। এই যে এই ব্রেকফাস্টটা এখন আমি খাবো, খেয়ে তার সাথে নিয়ে নিয়েছি এখানে চা, চাও খাবো, তারপর আবার বাদ বাকি কাজ করবো। রান্না বান্না হয়ে গেছে।
তো এদিকে বাইরে কাঁচা ধোয়া করে নিয়েছি, সব চাদর টাদর মেলে দিয়েছি। আর আজকে এত সুন্দর ঝলমলে রোদ ছিল, রোদ দেখে মনে হলো না কাচাকুচিটা সার্থক হয়েছে। কদিন ধরে রবিবার বাড়ি থাকলে এত বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, কেচে শান্তি পাচ্ছিলাম না। আজকে পুরো দড়ি সব কেচে ধুয়ে একেবারে মেলে দিয়েছি, আর বেশ ভালোভাবে শুকাচ্ছেও বুঝতেই পারছি। তো যাই হোক, রোদ্দুর পেলে কিন্তু বেশ ভালোও লাগে। আর এদিকে নিয়ে নিয়েছি আমি পাপোশগুলো, যেগুলো ঝাড়বো, তো ঝেড়ে একেবারে নিয়ে এসেছি। কাজের দিদি এগুলো ঝেড়ে দেয়, কিন্তু আজকে আর বললাম আমি যেহেতু বাড়ি থাকলে কিছু কিছু কাজ আমি নিজেই করে নিই। তো যাই হোক, নিজের ঘর তো মনে হয় নিজের হাতে কাজ করলেই বেশি ভালো লাগে।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এখন বসাবো আমি ভাত, কারণ ভাতটা যেহেতু গরম গরম খাবো বলে ভাতটা লাস্টে বসাবো, ওই জন্য ভাতটা বসিয়ে দিই।
আর এই যে চিকেন, আজকে চিকেন করেছি, লাল লাল ঝাল ঝাল চিকেন হয়েছে, আর তার সাথে হয়েছে লেবু, আর এখানে রয়েছে লোটে মাছ। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
এদিকে স্নান টান সেরে এসেছি, আর আজ প্রভু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো। তো প্রভু যেহেতু বাড়ি চলে এসেছে, প্রভু আছে মানে বুঝতেই পারছে, তখন মনে হয় না যে ঘরে একটুখানি ভালো মন্দ রান্না করি। তো ওদিকে তো করেছিলাম চিকেন, আর সাথে ছিল লোটে মাছ। তো প্রভু বললো কিছু বড়া টড়া ভাজবে, তো বড়া ভাজার মতন কিছুই ছিল না। তারপর দেখলাম ফ্রিজ খুলে যে একটুখানি বেরোলো মাছের তেল। তো মাছের তেলের বড়া ভাজতে নিয়ে নিয়েছি। এখন স্নান টান হয়ে গেছে, তারপরেই গরম গরম ভাত খাওয়ার সাথে সাথে গরম গরম বড়া খেতে বেশ ভালোই লাগে। তো এই একটু চালের গুঁড়ো, বেসন, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর তার সাথে একটু রসুন কুচি দিয়ে একদম জম্পেশ করে এখানে বানিয়ে নিচ্ছি মাছের তেলের বড়া। আর মাছের তেল খেতে কিন্তু আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে, ইভেন আমিও খুব ভালোবাসি। তো চলুন দুপুরের লাঞ্চটা করে নিই।
স্নান টান করে খেয়ে দিয়ে উঠতে উঠতে ঘড়ির কাঁটায় বেজে গেল পাঁচটা। আর এখন এই পাঁচটার সময় খেয়ে উঠলাম সবে। শোবো কিনা ভাবছি, মনে হয় না শোবো বলে। দেখা যাক, জামা কাপড়গুলো হালকা জল ঝরেছে, তুলে দেবো। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে নটার মতন বাজে। তো সন্ধ্যাবেলা আর কিছু সন্ধ্যাবাতি, মানে সন্ধ্যাবাতি বলতে সন্ধ্যাবাতি প্রভু করে নিয়েছিল, তারপর বেরিয়েছিলাম। দুপুরবেলা আর ঘুমায়নি, কারণ খেয়ে উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তারপরে যদি গিয়ে শুতাম তাহলে আর রাতের বেলা ঘুম আসতে চায় না, মানে সারা সপ্তাহ যেহেতু অভ্যাস তো যে রাতের বেলা ঘুমানো, দুপুরবেলা না ঘুমানো। আর রবিবার দিন কি হয়, দুপুরবেলা একটু ঘুমালে পরে রাতে আর ঘুম আসতে চায় না। তো ওই জন্যই দুপুরবেলা আর ঘুমালাম না, দুপুর তো ছিল না, সন্ধ্যা হয়ে গেছিলো। তো এই যে সেজে গুজে রয়েছে, লিপস্টিক দেখতেই পাচ্ছেন। একটুখানি বাইরে বেরিয়েছিলাম রেডি হয়ে, বেরিয়ে একটু ঘুরু ঘুরু করেছিলাম, ঘুরু ঘুরু করে চলে এসেছি। এখন রাতে রান্নাবান্না হচ্ছে। রাতে রান্নাবান্না কিছু না, প্রভু আটা মাখিয়ে দিয়েছে, এখন করবো রুটি। এই যে প্রভু এই যে আটা মাখিয়ে দিয়েছে, তো করবো এখন রুটি। তড়কা ছিল, তো সেই তড়কাটাকে এখন গরম করে নিচ্ছি। সেদিনকে অনেকটা তড়কা করে ফেলেছিলাম, ওটাকে এখন ভালো করে একটু ফ্রাই করে নেবো, নেওয়ার পরে রুটি করে নেবো। রাতের বেলা এটাই হচ্ছে ডিনার, তড়কা আর রুটি। আর ঘরে চলুন দেখায়, প্রভু অনেকগুলো জামা কাপড় ছিল যেগুলো সকালবেলা সব তুলে তালে নিয়ে এসেছিলাম, ওগুলো এখন ভাঁজ করে দিচ্ছে। আসলে দুজনে মিলেমিশে কাজ করলে না কাজটা অনেক তাড়াতাড়ি এগিয়ে যায়। যাই হোক চলুন রাতে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপর ঘরে যাচ্ছি।
তো আমি ওদিকে রান্নাঘরে কথা বলতে বলতে এসে দেখি প্রভু জামা কাপড়গুলো সব ভাঁজ করে দিয়েছে। মানে সমান তালে কীভাবে কাজ করতে হয় সেটা আমার প্রভু আমাকে ভালোভাবেই বোঝায় যে আমি কাজ করছি তুমিও কাজ করো, দুজনে মিলেমিশেই কাজ করি। তো সেই জন্য সংসারটা যেহেতু আমাদের দুজনে, তাই দুজনে মিলেমিশে সবসময় কাজ করা উচিত। তো যাই হোক চলুন, বললাম তরকাটা তরকাটা এখানে একটুখানি গ্যাসের মধ্যে ফেলে বেশ ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা। আর ধনে পাতা দিলে কিন্তু বেশ তরকারিপত্র খেতে বেশ ভালোই লাগে। আর আমার তো বেশিরভাগ তরকারিতে একটু ধনে পাতা দিতেই লাগে। তো যাই হোক, আপনারা কারা কারা ধনে পাতা দিয়ে তরকারি খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। তো এখানে তরকাটা বানিয়ে নিয়েছি, মানে তরকা তো বানানোই ছিল, একটুখানি ফ্রাই করে নিয়েছি।
আর রাতের জন্য বললাম রুটি হবে। তো রুটি করতে না আমার একদম ভালো লাগতো না আগে, কিন্তু এখন যেটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। যেহেতু আমার ঘরে প্রত্যেক দিনই রাতে রুটি হয়, সেই হিসেবে রুটি আমাকে রোজই করতে হয়। আমার ঘরে রাতে কেউ একটা খুব একটা ভাত খেতে পছন্দ করে না। যখন কোনো সময় একটু ভাত থেকে যায় তখন আমার প্রভুই খেয়ে নেয়। আমি আর বাবান রাতে খুব একটা ভাত খাই না। যাই হোক, রাতে রান্নাবান্না শেষ।
তো এখানে ওই যে দিয়ে দিয়েছি বাবানকে তরকা, আর এখানে পাতে রয়েছে, শেষ পাতে একটুখানি পায়েস রয়েছে। পায়েসটা আমারও খাওয়া হয়নি, কারোরই খাওয়া হয়নি। আর দেবো বাবাই? আর আমি খাবো। এখানে একটু খিচুড়ি রয়েছে, কালকে গণেশ পুজোর একটু খিচুড়ি দিয়েছিল, তো কালকে কিছুটা খেয়েছিলাম আর এখনও কিছুটা রয়েছে, এখন এটা আমি খেয়ে নেবো খিচুড়িটা। আর এটা হচ্ছে প্রভুর জন্য রয়েছে, পায়েস নিয়ে নেবে প্রভু। আর রুটি তো রয়েছে, রুটি কটা দেবো? দিয়ে দেবো রুটি?
দিয়ে দাও।
ওটা তিনটে দিয়ে দিই,
বাবুকে দুটো দিয়ে দাও, আমাকে তিনটে দিয়ে দাও।
চলো খাওয়া দাওয়া করি, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।